জনাব জাহিদুল ইসলাম দোলন মুন্সি।
ঝালকাঠির নলছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়নে ভি-ডব্লিউ-বি কর্মসূচির আওতায় দুশো ত্রিশ জন উপকারভোগীর মাঝে কার্ড ও খাদ্যশস্য বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় Union Parishad চত্বরে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার লাভলি ইয়াসমিন। বিশেষ অতিথি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জনাব নাসরিন আক্তার।
আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে আপনাদের মাঝে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার কাছে যাবেন, আমি আমার সাধ্য মতো সরকারি বিধিবিধান অনুযায়ী যতটুকু প্রয়োজন আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার। আর আজকের যে প্রোগ্রামটা ভিডব্লিউডির কার্ড বিতরণ এবং চাল বিতরণ, এখানে একটা নির্দিষ্ট সরকারি কোটা আছে, সেটার বাইরে যাওয়ার আসলে সুযোগ নেই।
এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদ হাওলাদার, যুবদল নেতা মোহাম্মদ জাকির হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাইনুল ইসলাম বাবুল, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর হোসেন সহ অন্যান্য নেতারা।
সকলের প্রতি
দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত এই চক্রে ইউনিয়নের সুবিধাভোগী নারীদের হাতে ভি-ডব্লিউ-বি কার্ড ও ষাট কেজি করে চাল তুলে দেওয়া হয়। এছাড়াও শতভাগ জন্ম মৃত্যু নিবন্ধন বিষয়ে আলোচনা করেন বক্তারা।
দুশো ত্রিশ জন আমার এই Union পরিষদের কোটা। সেটা যদি কোনো পর্যায়ে এটা আমার কোনো কি থাকতো যে ইউনো স্যারকে বললে হয়তো কোটা বাড়াই দিতে পারবে।
যদি আপনারা এই জনগণ না থাকতেন তাহলে আমার মনে হয় কোনো রাজনৈতিক দলের প্রয়োজন হতো না, কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রয়োজন হতো না, কোনো মহিলা বিষয়ক কর্মকর্তার প্রয়োজন হতো না।
এ সময় স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দল ও শিক্ষক সমাজের প্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সকলের।
V O D Bangla news desk.